আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন মালয়েশিয়া কতটা কষ্ট করি। এই যে বাগানের ভিতরে আজকে কাজ প্রায় শেষ হয়ে গেছে, তারপরে বস এখানে নিয়ে আসছে এর বিষের ঘাস কাটার জন্য। দেখেন ঘাস কাটতেছি। এই দেখেন বাগানের ভিতরে সাপ তো আছেই, তা এখনও দেখতে পারি নাই, দেখতে পারবো কিনা বলতে পারতেছি না, আর কিছু সময় আছে কাজ করব। দেখেন কতটা জঙ্গল, জঙ্গলের ভিতরে কাজ করতেছে। পিছনে ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই। এইটা হলো স্টোর, এই স্টোরের পাশ দিয়ে আর কি আপনার ঘাস। এই যে স্টোরের ভিতরে আপনার বসে সব কিছু মেশিন, যন্ত্রপাতি, কাঠ সব কিছু আছে। এর পাশ দিয়ে এই ঘাস, এগুলো কাটতে হবে। এই কাটার জন্য আর কি সবাই চলে আসছে এখানে। কি দিয়ে কাটতেছি দেখবেন, এই দেখেন অস্ত্র, এই অস্ত্র দিয়ে ঘাস কাটতেছি, এক এক কোপে শেষ। এই যে একটা পেঁপে গাছ আছে, এই সাইডে দাঁড়ায় আছি, প্রচণ্ড রৌদ্র তাপ, ঠিক আছে। এই যে এই সাইডে কাজ, এই দেখেন এটা হলো বসের স্টোর, এটা আমার বসের স্টোর। এখানে আপনার সম্পূর্ণ যন্ত্রপাতি সব কিছু এখানে আছে, যা কিছু লাগবে এখান থেকে নিয়ে যায়। এই যে যত কাজ করে, যত সব জিনিস বেঁচে থাকে সব এখানে রাখা হয়। এটা হলো সেই স্টোর, ঠিক আছে। আর এই হলো সেই ঘাসের বন। এই দেখেন, এই হলো ঘাস, কি পরিমাণে ঘাস হয়ে আছে দেখেন। এতটা জঙ্গল, সব ময়লা, এই যে গ্লাস ভাঙা, আপনার ডম ব্যারেল, তারপরে আপনার কাঠ, সব কিছু আছে। এই সাইডে আপনার স্কুল, আর এই পিছনের পাশে এই যে ঘাস দেখেন, কি ঘাস, আল্লাহ রে আল্লাহ। এই ঘাস অবশ্য আমাদের বাংলাদেশে আমরা সার শুদ্ধও এত বানাইতে পারি না, আর মালয়েশিয়া দেখেন কাইটে কুল পাচ্ছি না, কেটে শেষ করা যাচ্ছে না, এতটা পরিমাণে ঘাস। এর ভিতরে এখন বসে নিয়ে আইছে কাটার জন্য। দেখেন এই সাইডে কত বড় একটা আম গাছ, কি পরিমাণ বোল হয়েছে। এই দেখেন বারো মাসি আম গাছ, পুরো গাছটা আমের মুকুল আইছে। এই সবগুলো কাটবো, এই সাইড থেকে কাটবো। এই যে সাইড থেকে কাটছি অলরেডি, অনেকটাই কাটা হয়ে গেছে। এই যে এই সাইডে কিছু বাকি আছে, এই সাইড থেকে কিছু কাটবো। জঙ্গলের ভিতরে, জঙ্গল বলতে পরিত্যক্ত জমি আর কি, চারিপাশে ঘর বাড়ি আছে, এটা এখনো ঘর বাড়ি হয় নাই সেই জায়গা। এত পরিমাণে জঙ্গল আর ঘাস, সব ঘাস। আমাদের দেশে হাইব্রিড ঘাস, এই দেখেন হাইব্রিড ঘাস। এই যে সাইড থেকে কাটছি কিছুটা, এই সবগুলো কাটতে হবে সব। কি পরিমাণ হয়ে আছে আল্লাহ, বাংলাদেশে যদি থাকতো গরু ছাগলে খেয়ে সমান করে ফেলতো, মানুষে কেটে নিয়ে যাইতো, আর কি বলবো। যাক, এখন আর কিছু করার নাই, বসে বলছে কাজ করা লাগবে, অল্প একটু সময় আছে, সেই সময়ের ভিতরে বসে কয় তাহলে এখানে চলো, একটু কাজ করতে হবে। কিছু করার আছে? কিছু করার নেই বস। মানুষ তো বলে মালয়েশিয়া আসলেই টাকা, বিদেশ গেলেই টাকা, টাকা আর টাকা। দেখছেন টাকাটা কত কষ্ট করে নেওয়া লাগে। এই হলো রোড, এই যে রোডের সাইডে আপনার মোটর সাইকেল রেখে গেছে, এই যে মোটর সাইকেল। আল্লাহ, মেঘ হয়েছে অলরেডি। এই যে যে আম গাছটার কথা বলছিলাম, এই দেখেন কি পরিমাণে আম, আমের মুকুল আইছে, দেখছেন? এই দেখেন প্রত্যেকটা গাছ আমও ধরবে সেই পরিমাণে। এই যে এই জায়গায় এই যে বাগানে একটা গাড়ি ফেলায় রাখছে, হয়তো অল্প একটু কিছু নষ্ট হয়েছে বন্যার পানিতে, এই যে এখানে ফেলায় রাখছে। কত সুন্দর গাড়ি। এই যে এই বাগান, এই যে ওটার সামনে কাটাকাটি করতেছে, কি আর করার, কাটতেই হবে। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে কাজকাম করতে পারি। আল্লাহ হাফেজ।